এই আমার কলিজার টুকরা বউটা আমার কুড়ে ঘরে কি করে?
রান্না করতেছি।
সে তো ঢাকায় ফ্ল্যাট বাসায় রান্না করতো আমার জন্য। তো আজকে সে আমার এই ভাঙ্গাচোরা ঘরের মধ্যে তুমি কি রান্না করো কত?
এই যে গ্রামের সেই ছোট মাছ যেটা আমার অনেক পছন্দ, শাশুড়ি মাইনা দিচ্ছে যে হ্যাঁ মোলা মাছ, যে বোমা তোমার তো পছন্দ, তুমি এটা চচ্চড়ি করো একদম।
বাহ! মলা মাছ? আমার কলিজাটা তো ওই যে এই ভাঙ্গাচোরা করে মানে মানায় না।
মানাইছে মানাইছে।
মানাইছে কিন্তু মানায় না এখানে, বুঝছো?
আর এই যেখানে আছে শিং মাছ,
শিং মাছ দিয়ে কি রান্না করবা?
শিং মাছ দিয়ে টমেটো দিয়ে আর আলু দিয়ে রান্না করবো।
বাহ বাহ বাহ! আর আমাদের যে পরিবেশ, পুরা জঘন্যতম পরিবেশ। তারপর <chuckles>
আচ্ছা, আপনারা এটা দেখে অনেকে বাজে কমেন্ট করবেন, আমি জানি। শুনেন, আমার শ্বশুর নতুন ঘর দিয়েছে দেখা ওদের নতুন মানে আগে রান্নাঘর নিজের ঘর সব ভাঙা ফেলাইছে। এখন এই আমাদের চাচির একটা ছোট্ট জায়গায় আমরা একটু আশ্রয় নিছি রান্না করার জন্য,
মানে এটা হচ্ছে আমার আমার মেজো চাচির লাকড়ির ঘর, হ্যাঁ? তো এইখানে আমরা আপাতত আশ্রয় নিচ্ছি, কোনো রকম থাকতেছি রান্না-বান্না করার জন্য।
রান্না বান্না করার জন্য।
আর আমাদের যত মাল সামানা ছিল সবগুলা মানুষের বাড়িতে দেওয়া আছে, ঠিক আছে?
হুম,
তো আমার কলিজাটাকে তো খুব সুন্দর লাগতেছে আজকে, শাড়ি পরে সুন্দর। আসলে যে রাঁধতে পারে সে চুল বাঁধতে পারে, একটা কথা আছে না? শহরে যেমন এই বাধা, এটাকে সেই বাধা বলে না।
চুল ছাড়া আছে তো বেঁধে দাও, চুল ছাড়া।
মানে এটা হচ্ছে যে মানুষটা সব জায়গায় নিজেকে মানিয়ে নিতে পারে সেই প্রকৃত মানুষ, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা, মানে যে মানুষটা টিকটক টিকটক করতে পারে সে রান্না, এটাই তো।
না না, আমি সেটা বলি, আমি বলছি যে মানুষটা সব পরিবেশে যাকে মানে নিজে খাপ খাওয়াইতে পারে সেই প্রকৃত মানুষ, ঠিক আছে?
আমি মনে করি যে মানুষটা রিলস ভিডিও বানাইতে পারে সে মানুষটা রান্না করতে পারে।
তোমার কাছে এটা মনে হয়, আমার কাছে এটা মনে হয় না, ঠিক আছে? তুমি তুমি আমার ঢাকা বাসাতেও যেমন রাজরানীর মতো দেখা যায়, এইখানেও কুড়ের ঘরে তোমাকে রাজরানীর মতো দেখা যায়।
অনেক সুন্দর হয়েছে না? তাই।
হুম, দেখছো? ওকে।